তো এই যে ট্যাঙ্কিটা দেখছো, এই ট্যাঙ্কিটা আজকে ট্যাঙ্কি ওয়াশ হবে এবং পাইপ লাইন ওয়াশ হবে, ঠিক আছে। তো আমরা এসেই আগে ট্যাঙ্কির যত ইউনিয়ন ছিল সবগুলো খুলে দিয়েছি, যাতে জলটা বেরিয়ে যায়, ট্যাঙ্কিটা খালি হয়ে যায়। এই ফিল্টারটা এখানে রয়েছে, এখান থেকে যদি অ্যাসিড দিই তাহলে ফিল্টারে যাবে, ঠিক আছে। তো আমরা এখানে অ্যাসিড দেবো না, ঠিক আছে, তাহলে ফিল্টারে গিয়ে অ্যাসিডটা কী হবে। তো আমরা এই জায়গাটায় অ্যাসিডটা ঢালবো। আর ওটা কানেকশান মোটামুটি ঠিকই আছে, ওটা অসুবিধা নেই। আর এই যে লাইনটা, এখানে ইনপুট আউটপুট রয়েছে, মাঝখানে একটা ইনপুট রয়েছে আর দুই সাইডে দুটো আউটপুট, ঠিক আছে। একটা লাইন চলে যাচ্ছে এই সাইডে আর একটা লাইন দোতলায়। এই যে ফিল্টারটা এখানে এখন কাটা হবে। তো ভাই তুমি কাটো। আর আমরা এখানে যদি ইউনিয়নটা লাগাই, ইউনিয়ন লাগিয়ে যদি এখান দিয়ে আমি অ্যাসিডটা ঢালি তাহলে এখানে কোনো ক্ষতি হচ্ছে না ফিল্টারটায়। যদিও অ্যাসিডটা ঢালা হয় তাহলে ফিল্টারটায় গিয়ে জমা হতে পারে বা ফিল্টারটা খারাপ হতে পারে, ঠিক আছে। তার জন্য আমরা এখানে এখন কাটিং করে এখানে একটা ইউনিয়ন লাগানোর ব্যবস্থা করব। তো যাই হোক, কাটুক।
কিন্তু আমার মুখ আমি না। হুম
হুম, নিচে নিচে নিচে।
হুম হুম হুম।
হুম, তো আমরা উপরে গিয়ে এখন দেখাবো, ঠিক আছে। তো ট্যাঙ্কির ভেতরের অবস্থা এই ঠিক এই রকম অবস্থা, ঠিক আছে। ফোনে হয়তো ভালো বোঝা যাচ্ছে না, সাইড দিয়ে আরও খারাপ অবস্থা, ঠিক আছে। এই যে এটা ভুল করেছে, এখানে ডাইরেক্ট দিয়ে যে গ্যাপটা রয়েছে, ঠিক আছে, এখানে আমরা ট্যাঙ্ক কানেক্টার লাগাবো আর এই এলবো এখানে রাখবো না, ঠিক আছে। তো যারা আগে কাজ করেছে তারাই ভুলটা করেছিল, ঠিক আছে। তো এই যে এখানে যে কাটা হবে, এইখানে কেটে একটা ইউনিয়ন আর একটা ট্যাঙ্ক কানেক্টার লাগানো হবে। ওই যে গ্যাপটা ছিল, ওই গ্যাপটার কারণে ওভারফ্লো ওখান দিয়ে জল বেরোতো। এই যে এই হচ্ছে ট্যাঙ্কির অবস্থা, ঠিক আছে। এইখানে আমরা এই যে পাউডার গোলাচ্ছি, এই পাউডারটা ওই বালতিতে গোলাবো, গোলানো অলরেডি ঢালা আছে, আর এই অ্যাসিডগুলো ওতে ঢালা হবে। তো যেহেতু দুটো লাইন ভাগ ভাগ করে দেওয়া আছে, এর জন্য একটু অ্যাসিডটা বেশিই লাগলো ওখানে। তো অ্যাসিড এখানে গোলাও, তো আমরা ওইদিকে অ্যাসিডটা ঢালি পাইপে। তো এইভাবে পাইপে অ্যাসিডটা ঢালা হচ্ছে, ঠিক আছে। এইটা এবং নিচেরটা দুটোতেই ঢালা হবে, নিচেরটাও ঢালা হবে এখন।
জিনিসটা তো অনেকদিন পরে কথা বলতেছি, তো তাই একটু কথা করছিলাম।
সাবধানে ঢেলো ভাই, দেখো নিচে পড়ে নিয়ে যাও।
পড়ে গেলে একদম তেতো হয়ে যাবে। আমরা তিনতলার উপরে কাজ করছি, ঠিক আছে। এরপরে আমরা এই যে এইভাবে সেই বালতিতে গোলানো জলটা দিয়ে এইভাবে আমরা ট্যাঙ্কিটাকে ওয়াশ করছি, ঠিক আছে। যে এইভাবে আর কি আয়রনটাকে ছাড়ানো হচ্ছে। তো আমাদের অলরেডি আগে কিছুটা দিয়ে নিয়েছিলাম, তারপরে ভিডিওটা করলাম, যার জন্য একটু কম মনে হচ্ছে। তো আয়রনটা দেখে বুঝতে পারছো কীরকমই আয়রন ছিল, একদম উপর থেকে একদম নিচে অবধি, ঠিক আছে। এটাকে দেখবে লাস্ট পর্যন্ত কীরকম পরিষ্কার হয়, দেখতে থাকো আমাদের ভিডিওটা। দেখো এর ভেতরে এখন নেমে গেছে আমার ভাইটা, শুকনো একটা ন্যাকড়া দিয়ে এখন পরিষ্কার করা হচ্ছে। নিচের দিকটা এখনো যদিও ডলা হয়নি, নিচের দিকটা ডলে পরিষ্কার করা হবে। এই দেখো পরিষ্কার হয়ে গেছে, কত সুন্দর পরিষ্কার হয়েছে। ট্যাঙ্কিটা আগে কীরকম ছিল দেখেছো না? তো এখন দেখো কতটা সুন্দর পরিষ্কার হয়েছে, একদম নতুন ট্যাঙ্কি যেরকম থাকে একদম সেই রকম অবস্থা আমরা নিয়ে চলে এসেছি। তো এটা তো পরিষ্কার হয়ে গেল। এরপরে এখন আমরা সেই ট্যাঙ্ক কানেক্টরটা লাগাবো। তো এইভাবে প্যাঁচ দিয়ে ভালো মতন টাইট করে নিতে হবে, ঠিক আছে, যাতে সেই লিকেজ যেরকম ঢিলা ছিল যেন সেরকম ঢিলা না থাকে, ঢিলা থাকলেই আমাদের লিকেজ হবে। তো এই যে আমাদের ট্যাঙ্ক কানেক্টর এবং ইউনিয়ন দুটোই লাগিয়ে নিলাম। এই যে এরপরে নিচের ইউনিয়ন, হ্যাঁ নিচের ইউনিয়নটা লাগিয়ে নিলাম, ঠিক আছে। এবারে ফিল্টারটা পরিষ্কার করা হবে। এই ফিল্টারটা, এই ফিল্টারটাও এইরকম পরিষ্কার হয়ে গেছে। এর ভেতরে যা অবস্থা দেখে নাও, ভেতরে কি অবস্থা আছে। এই দেখো, দেখেছো ভেতরে সেই সেই রকম নোংরা। তো এটাকে ওয়াশ করে লাগিয়ে নিয়ে এইভাবে ট্যাঙ্কিটি চালু করে দিলাম। তো কীরকম লাগলো আমার ভিডিওটি, ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিন।